হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানী কৃপা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল ফুল তুলে নিয়ে চলে এসেছি। তো এখন আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলছি। তো ঘুম থেকে তোলার পর কিন্তু ওদেরকে আমি খাওয়াবো সকালের খাবার, তারপরে ওদের চান টান করাবো। আর তার আগে ওদেরকে ঘুম থেকে তুলে দিয়ে ওদেরকে খেতে দিয়ে এদিকে পুজোটাও আমি করে নেবো, কারণ পুজোর ফুল তুলে এনে রেখে দিয়েছি, এবার শুধু পুজো করার পালা। আর এই যে সবাইকে এক এক করে ঘুম থেকে তুলে নিলাম। তো এবার আমি ওদেরকে এই যে একদম বসিয়ে দিয়েছি তো খেলনা দিয়ে, তো এবার ওদেরকে খাইয়ে নেবো। তো এই যে চলুন, আর এই যে এখানে বসে আছে, তো এবারে আমি ওদেরকে খাইয়ে নিচ্ছি, খাইয়ে টাইয়ে এবার আমি কিন্তু আমার পুজোটাও করে নেবো। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো সব ভগবানকে চান করে দিলাম। আর মা কালীর মূর্তিটা যেহেতু পেন্ট করা আছে, তো সেই কারণে কি হয় যে ওকে চান করালেও সব কালারগুলো কিন্তু বেরিয়ে যায়। তো সে কারণে আমি এমনি মানসিক রূপে চান করিয়ে দিয়েছি, চান করে গা হাত পা মুছিয়ে আবার জায়গাতে বসিয়ে দিলাম। তো এখানে আমি পুজোর সব কিছু জোগাড় করে নিচ্ছি। আর জবা ফুলগুলোতে আজকে একটু চন্দন আর সিঁদুর দিচ্ছি, যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার আর শনিবার আমি চেষ্টা করি একটুখানি সিঁদুর চন্দন দিয়ে জবা ফুলগুলোকে দেওয়া মা কালীর চরণে। আর এমনি সময় আমি এমনিই জবা ফুলগুলো দিয়ে দিই। তো প্রত্যেক দিন জবা ফুল দেওয়ার চেষ্টা করি, আবার যখন না পাই তখন এমনিই পুজো করে দিই সাদা ফুল দিয়ে। তো মাকে এখন সিঁদুর পরিয়ে দিলাম, আর এই সিঁদুরটা মায়ের জন্য আমি রেখে দিয়েছি। তো এর মধ্যেই মায়ের সব কিছু জিনিস থাকে। আর মা যেহেতু এই কদিন হয়েছে এসেছে, তো সেইভাবে মায়ের এখনও জিনিসপত্র হয়নি, তো আস্তে আস্তে সব কিছুই মায়ের জন্য করব, তো চেষ্টা আছে। তো এখন যেটুখানি পেরেছি আমি কিন্তু করছি। তো এই যে এখানে আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর আজকে সাদা ফুল একটু কম, তো সেই কারণে আমার হনুমানজিকে আমি একটা জবা ফুলই দিয়ে দিয়েছি, কারণ সাদা ফুলটা গীতাতে দেবো বলে আর ওকে দিলাম না। তোকে বললাম তুই জবা ফুলটা নে। আর যেহেতু আমাদের বাইরেও একটা কালী ঠাকুর আছে যেটা আমাদের সবার, তো এটা আমাদের ঘরের, আর সেটা হচ্ছে মানে আমার জায়ের, তো সেইখানেও আমি পুজো করি। তো সেখানের জন্যও কিছুটা জবা ফুল বাঁচিয়ে রেখেছিলাম, তো সেই মন্দিরেও আমি দিয়ে এলাম, পুজো করে এলাম। তো এই যে তারপরে আমি চান করিয়ে নিচ্ছি আমার ছেলেদেরকে। তো আজকে গরমেতে বেশি সাজগোজ করাবো না, এমনি চন্দন আর একটুখানি সুথল দিয়েছি, তো আর একটা তুলসী পাতা দিয়ে ওদেরকে চান করিয়ে দিচ্ছি। চান টান করিয়ে যে প্যান্ট পরিয়ে রেখে দেবো, কারণ অতিরিক্ত গরম, তো সেই কারণে। আর এই যে এই জলটা এতটাই ঠান্ডা, মানে আমার ছেলেরা তো চান করে খুবই ভালো লাগে। তো এই যে আমি চান টান সবাইকে একভাবে করিয়ে নিলাম। তো করিয়ে গলিকে যেহেতু বাইরে চান করাতে হয়, ওকে বাইরে নিয়ে যাব, আর এদেরকে ঘরের মধ্যেই চান টান করিয়ে দিলাম। তো চলুন চান টান করিয়ে রেডি করে দিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। দুপুরবেলা না চানের পরে আর ভিডিও করা হয়নি, তো এটা বিকেলবেলা ঘুম থেকে ওঠানোর পর ওদেরকে আমি জল বিস্কুট দিয়েছিলাম। তো ওটা খাওয়ানোর পর ওর মাসিরা এসেছিলো, তো দুটো মাসি আর একটা পিসি, তো সবাই মিলে ওদের সঙ্গে খেলা করছিল। একটুখানি খেলা টেলা করে ওদের মানে ওদের কাছে রোজের বিকেলবেলা আসে, এইভাবেই খেলা টেলা করে। তো আজকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে এখন খেলা করবে, একটুখানি কথা বলবে, তারপর কিন্তু ওরা সন্ধ্যের টাইমে বাড়ি যাবে। তো এই যে এখন বসে বসে খেলা করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করছি আপনাদের ভালো লাগ লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।